আসসালামু আলাইকুম প্রিয় ভোকেশনাল নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের রসায়নের সাজেশন নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই মেইন বই পুরো পড়লে তোমাদের কোনো কাম হবে না। তো মেইন বই পড়তে এখন তোমাদের সময় নাই। তো এখন তোমরা কি করবা, তোমাদের যে গাইড আছে না, গাইডের তোমরা ক বিভাগ, খ বিভাগের এবং গ বিভাগের প্রশ্নগুলো পড়বা এবং বেশিরভাগ বোর্ড কোশ্চেনগুলো পড়বা, পড়ার চেষ্টা করবা। তো চলো আমি তোমাদের কিছু পড়া দাগিয়ে দিই যেগুলো আসার সম্ভাবনা খুবই বেশি। তোমরা এখানে যে প্রথম অধ্যায় বের করবা রসায়নের ধারণা, এই অধ্যায়ের এখানে যে কটা দাগ দেওয়া আছে সবগুলো তোমরা পড়বা, ঠিক আছে। আধুনিক রসায়নের জনককে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, রসায়ন কাকে বলে, প্রাকৃতিক বিজ্ঞানের কাজ কি, তারপরে কয়লার মূল উপাদান কি, তারপরে কেরোসিন ও মমের মূল উপাদান কি, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে 7 নম্বরটা, তারপরে 8 নম্বর, তারপরে এখান থেকে 13 নম্বর প্রশ্নটা, 14 নম্বর, 15 নম্বর এবং 16, 17, তারপরে 19 নম্বর, ঠিক আছে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমার অধ্যায় 1-এর, ঠিক আছে। তারপরে চলে আসি আমরা অধ্যায় 2-এ। 2 নম্বর অধ্যায়ের নাম হলো পদার্থের অবস্থা। পদার্থের অবস্থায় পদার্থ কি এটা পড়বা, এখানে দাগ দিনে তোমরা দাগিয়ে নাও। আমি এটা দাগিয়ে তোমার ফ্রেম গেট থেকে, বুঝছো, ফ্রেম গেট থেকে ছবিটা নিচ্ছি। তো এখন দেখো এখানে 25 নম্বর হলো পদার্থ কি এটা পড়বা, আয়তন কি এটা পড়বা, কোন ভৌত অবস্থায় মানে কোনো ভৌত অবস্থায় অন্তঃকণা ফাঁকা স্থান বেশি এটা পড়বা। তারপর 28 নম্বরে এটা পড়বা। তারপরে এখানে ব্যাপন কাকে বলে এটা পড়বা, ঘনত্ব কাকে বলে এটা পড়বা। আর এখানে KMnO4 এই দ্রবণের রং কি এটা পড়বা। তারপরে এখানে দেখো নিঃসরণ কাকে বলে এটা পড়বা, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে তোমরা এখানে পড়বা এখানে যে CNG এর পুনরূপ কি, আর এখানে মরিচার সংকেত লেখো এটা পড়বা, গলনাঙ্ক কাকে বলে এটা পড়বা, মিশ্রণ কাকে বলে এটা পড়বা, ঠিক আছে। এখান থেকে আমার এই দ্বিতীয় অধ্যায় থেকে এগুলো আমার মানে ইম্পর্টেন্ট মনে হচ্ছে। তৃতীয় অধ্যায়ের পদার্থের গঠন, এই অধ্যায় থেকে পড়বা মৌলিক পদার্থ কাকে বলে, যৌগিক পদার্থ কাকে বলে, পরমাণু কাকে বলে, অণু কাকে বলে, এই চারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে পড়বা মানুষের শরীরে কয় ধরনের ভিন্ন ভিন্ন মৌল রয়েছে, 26টি ভিন্ন ভিন্ন মৌল রয়েছে, ঠিক আছে। তারপরে পড়বা প্রতীক কাকে বলে, ফসফেটের সংকেত লেখো। তারপরে এখান থেকে প্রোটিন কি এবং ইলেকট্রন কাকে বলে এটা পড়বা।
তারপরে পরমাণুর কেন্দ্রের নাম কি আর একটি পরমাণুর ব্যাস কত সেটা পড়বা। এই তো এগুলো আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে। তারপরে তোমরা দাগাবা চতুর্থ অধ্যায়, মানে হলো পর্যায় সারণী। এই চতুর্থ অধ্যায়ের যে প্রশ্নগুলো পড়বা, পর্যায় সারণী বলতে কি বুঝো এটা পড়বা, পর্যায় সারণী মূল ভিত্তি কি এটা পড়বা, পর্যায় সারণীর জনককে এটা পড়বা। তারপরে আধুনিক পর্যায় সূত্রটি কে প্রবর্তন করেন এটা পড়বা, ইলেকট্রনিক বিন্যাস কি এটা পড়বা, তারপরে কি পারমাণবিক সংখ্যা কি, এই কয়টা পড়লে এনাফ এখান থেকে। তারপরে 14 নম্বর এটা পড়বা মেন্ডেলিফের। তারপরে পদার্থ সরি মুদ্রা ধাতু কাকে বলে এটা পড়বা, ধাতু কাকে বলে এটা পড়বা, এবং অধাতু কাকে বলে এটা পড়বা, ঠিক আছে। তারপরে তোমরা আসবে পঞ্চম অধ্যায়ের। পঞ্চম অধ্যায়ের এখানে রাসায়নিক বন্ধন কি, সমযোজী বন্ধন কাকে বলে, তারপরে পড়বা চিনির আনুমানিক সংকেত লেখো, ধাতব বন্ধন কি, আয়নিক বন্ধন কি, ঠিক আছে। যোজনী কাকে বলে, যৌগমূলক কাকে বলে, তারপর আণবিক সংকেত কাকে বলে, তুতের সংকেত লেখো, এটা এবারে ইম্পর্টেন্ট। তারপর ষষ্ঠ অধ্যায়ের মোল কাকে বলে, রীতি কাকে বলে, এখানে তোমার অ্যাভোগাড্রো এটা সংকেতটা তোমরা পড়বা, মানে সংখ্যাটা পড়বা, দ্রব্য কাকে বলে। তারপর CO2 এই কার্বন এটা পড়বা, স্থল সংকেত কাকে বলে, স্থল সংকেত কাকে বলে এটা পড়বা। এখানে আমার এটাই মনে মানে ইম্পর্টেন্ট মনে হচ্ছে। তারপরে প্রতীক কাকে বলে এটা পড়বা। এই তো এই কয়টা পড়লে এনাফ। এবার আসো ষষ্ঠ অধ্যায়ের 1 নম্বর মোলের দ্রবণ একটি প্রমাণ দ্রবণ এটা পড়বা। তারপরে CH C6 C6H6 এর মধ্যে পার্থক্য এটা পড়বা। এখন যেগুলো দেখাইতেছে এগুলো হলো অনুধাবনমূলক প্রশ্ন, যেগুলো তোমাদের খতে আসে। অধ্যায় 1-এর রসায়নের ধারণা। 1 নম্বর রসায়নকে কেন্দ্রীয় বিজ্ঞান বলা হয় কেন? তারপরে 2 নম্বর পড়বা কাঠ ও কয়লার, এটা পড়বা। আর 3 নম্বর মম দ্বারা আগুন জ্বালানো রাসায়নিক পরিবর্তন, এটা পড়বা।
আর ব্রেঞ্চ একটি সংকেত ধাতু, এটা পড়বা, এই কটা পড়লেই এনাফ, ঠিক আছে? এখানে আর কোনো ইম্পর্টেন্ট মনে হচ্ছে না সবগুলো। এখানে 10 নম্বরটা সর্বজনীন সাংকেতিক চিহ্ন বলতে কি বোঝো, এই কটা পড়বা, ঠিক আছে? তারপরে দেখো এই অধ্যায়েরই রাসায়নিক পদার্থ মানেই ক্ষতিকর নয়, এই ব্যাখ্যা করো, এটা পড়বা। তারপরে রাসায়নিক দ্রব্য ব্যবহারে ক্ষতিকর প্রভাবগুলো কি, এটি পড়বা। জীবাশ্ম জ্বালানি, এটা পড়বা। তারপরে কাঠ পুড়িয়ে রান্না করা অস্বাস্থ্যকর কেন, এটা পড়বা। তারপরে যে ভিনেগার কীভাবে আচারকে সংরক্ষণ করে, এটা পড়বা। এই তো দ্বিতীয় অধ্যায় পড়বা। এখানে তাপমাত্রা বৃদ্ধি করলে খাবারের লবণ, এটা পড়বা। একই পদার্থ ভিন্ন ভিন্ন তাপমাত্রা, এটা পড়বা। তারপরে আন্তঃআণবিক শক্তি বলতে কি বোঝো, এটা পড়বা। ব্যাপন ও নিঃসরণের মধ্যে পার্থক্য, এটা পড়বা। তারপরে এখানে ব্যাপন ও নিঃসরণের সম্পর্ক কি, এটা পড়বা। তৃতীয় অধ্যায় ধরবা তোমরা, তৃতীয় অধ্যায় এখানে 1 নম্বরটা পড়বা। তারপরে এখানে অণু ও পরমাণু মধ্যে পার্থক্য, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অণু ও আয়নের মধ্যে পার্থক্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রাদারফোর্ড পারমাণবিক মডেল, এটা পড়বা। তেজস্ক্রিয়তা কি, এটা পড়বা। চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, এখানে 1 নম্বরটা এবং 2 নম্বরটা এবং 3 নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে এখানে 6 নম্বরটা ক্ষার ও ধাতুর মধ্যে, ক্ষার ও ধাতু বলতে কি বোঝো, এটা পড়বা। এই কয়টা আমার গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। তারপরে এখানে তোমরা পড়বা পঞ্চম অধ্যায় ধরবা রাসায়নিক বন্ধন সৃষ্টির কারণ। তারপরে আয়নিক যৌগের গলনাঙ্ক অধিক কেন। তারপরে আয়নিক যৌগ ও কঠিন অবস্থায়, এটা 16 নম্বরটা পড়বা। তারপর 18 নম্বরটা পড়বা, ঠিক আছে? তারপরে এই 19 নম্বর এটা পড়বা, এটা পার্থক্যটা পড়বা, পার্থক্যটা খুবই গুরুত্বপূর্ণ।
তারপরে প্রিয় শিক্ষার্থীরা, এগুলো হচ্ছে সৃজনশীল। তোমরা চতুর্থ অধ্যায়ের যত সৃজনশীল আছে সবগুলোই পড়বা। এখানে সৃজনশীলগুলো বারবার রিপিট করে, এখানে সৃজনশীলগুলো তোমরা ভালো করে পড়ে নেবা। আর এই যে সৃজনশীল একবার যে বোর্ডে আসছে, এই সৃজনশীল বারবার এই প্রশ্নগুলোই বারবার তোমাদের ঘুরে ঘুরে আসে, এগুলো সবগুলো সৃজনশীল। তোমরা এখানে বোর্ড কোশ্চেন যত সৃজনশীল আছে সবগুলো তোমরা পড়ে দেবা। আর প্রত্যেকটা সৃজনশীলই কিন্তু গুরুত্বপূর্ণ, তোমরা বোর্ড কোশ্চেনের বাইরে কোনো সৃজনশীল পড়বা না, বুঝছো? আর এই প্রশ্নগুলোই বারবার ঘুরে ঘুরে আসে। আমরা রিসার্চ করে দেখলাম যে যেগুলো একবার আসছে এগুলো আবার আসে, ঠিক আছে? তো তোমরা বোর্ড কোশ্চেন যেই প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো সৃজনশীল আছে সবগুলো তোমরা পড়ে যাবা, ঠিক আছে? এগুলো বারবার রিপিট করে, এগুলো বারবার কী করে রিপিট করে, বুঝছো? তো তোমাদের মেন ফোকাস করতে হবে এবার গাইডে, বই এখন ফোকাস করে কোনো লাভ নাই। গণিতে শুধু গণিতে ফোকাস করতে হয়, বইতে মেন বইতে প্রশ্ন ফোকাস করতে হয়, কারণ মেন বই থেকে বহু প্রশ্ন করে। আর তোমরা অন্যান্য বিষয়গুলো বেশিরভাগ তোমরা গাইডে যে বেশি বেশি বোর্ডে আসছে, যে প্রশ্নগুলো বোর্ডে বেশি আসছে সেগুলো বেশি পড়বা তোমরা, ঠিক আছে? তো এখানে আর কিছু বলার নাই। তোমরা যেহেতু এখানে আমরা ক এবং খ বিভাগ থেকে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দাগাইলাম। আর সৃজনশীলগুলো তোমরা কীভাবে পড়বা, সৃজনশীলগুলো তোমরা যেগুলো বোর্ডে আসছে বেশি বেশি ওগুলো পড়বা, আর যত বোর্ড কোশ্চেন সবগুলো পড়বা, ঠিক আছে? তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরবর্তী কোন সাজেশন তোমরা চাচ্ছ, কোন বিষয়ের উপরে সাজেশন চাচ্ছ তা কমেন্ট করে জানাবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।